হ্যালো ভিউয়ার্স, এই যে আমি চলে আসছি আপনার মাঝে। দেখেন এই যে আপনারা এই যে গোড়ায় থেকে দেখেন, এই যে এই গোডাউনের পাট দেখেন, এই যে গোডাউনের পাট দেখেন, এই যে বর্তমানে এই গোডাউনের পুরাতন পাট হয়ে গেছে। তো দেখেন এই যে গোডাউনের পাট আপনারা অবশ্যই হ্যাঁ দেখতে পাচ্ছেন যে পাট, এই যে পাটের কোয়ালিটি অনুসারে পাট বেচা কেনা আছে। এই পাটটা দেখেন, এই পাটটা দেখেন, এই যেগুলো পাট দেখেন, আমি আপনাদের উপরে উঠেও দেখাচ্ছি যে বর্তমান পাটের বাজার যে কী অবস্থায় আছে সেগুলো জানিয়ে দিব। এখন গোডাউনের আমি ভিতরে চলে যাচ্ছি আস্তে আস্তে, আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে এই পাটটা, এই যে এই পাটটা দেখেন, এই যে পাটটা আমি উপরে যাচ্ছি, এই যে পাটটা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে পাটটা, পাটের উপরে যে পাটগুলো আছে, যে এই পাটগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই এই পাটের বাজার আজকে বর্তমান এই পাটের বাজার দেখাচ্ছে যে এই যে পাটটা আজকে 13 তারিখ 12 মাস 2024 সালের ডিসেম্বরের মাসে যে পাটের বর্তমান কুষ্টিয়া জেলার বাজার আমি এখন জানাবো, আপনারা অবশ্যই জানতে পারবেন যে কুষ্টিয়া জেলার যেই পাটটা বাজার বেচা কেনা হচ্ছে, হ্যাঁ, গাড়ি লোডের সংখ্যা আজকে 3270 টাকা লোড দিয়েছে এই পাটটা। কিন্তু এই পাটটা দেখেন খুব ভালো পরিমাণ পাট, পাটটা ভালো আছে, কিন্তু তারপরেও যে গড়সাপটা, মানে গড়সাপটা একটা যদি নর্মাল থাকে তবুও কিন্তু তারা লোড দিয়ে দিচ্ছেন যে 3270 টাকা। এবার বেচা কেনা সংখ্যা আমরা জানতে পারছি বেশিরভাগ বেচা কেনা হচ্ছে 3200 টাকা বা 3100 টাকা, 3150 টাকা খুচরা বেচা কেনা হচ্ছে। গাড়ি লোডের সংখ্যা একটু বেশি। আর ভালো মানের পাটটা আজকের ধরনের যে বাজার যাই হোক কম বেশি যে একবার স্কোয়ার পাটটা সেটা 3570 টাকাও পর্যন্ত গাড়ি লোড হয়েছে স্কোয়ার, যেটা ফরিদপুরের লেভেলে, যারা ফরিদপুরের লেভেল থেকে পাট কিনে নিয়ে এসে আমরা জানতে পারছি যারা কিনে নিয়ে এসে থুয়ে দিয়েছে এবং তারা এখন যদি এখানে বেচতে চাচ্ছে তাদের এমন দাম দিচ্ছে যে পাটটা একটু ডিসকালার হয়ে গেছে বলে তাদের 3570 টাকা পর্যন্ত দাম দিচ্ছে, আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলা। আসলে বড় বড় বিজনেসম্যান ভাইরা খালি যে কুষ্টিয়া জেলা পাট কিনে তাই না, যশোর জেলা থেকে যেমন পাট কিনে, রাজশাহী জেলা থেকে নাটোর, বরিশাল, রংপুর, যেমন যশোর জেলা, যেমন ফরিদপুর জেলা, সব জেলা থেকে বড় বড় বিজনেসম্যান ভাইরা তারা পাট নিয়ে এসে ঘরে ঘরে রাখে, তারা অবশ্যই মেলে দেবে। কিন্তু বর্তমান যে আজ কুষ্টিয়া জেলার বর্তমান বাজার আমি যেগুলো জানতে পেরেছি, যেগুলো আজকে আমি বেচা কেনা হচ্ছে, এই গাড়ি লোড হয়েছে এই পাটটা 3270 টাকা। আর বর্তমান আমরা পাটের সংখ্যা, আমরা পাটের আঁশ দেখে, পাট চকচকে দেখে তারা পাট কিনে, পাট আঁশ দেখে তারা বর্তমান বাজারটা আমরা জানিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই যে বাড়তি বাজার আছে, কিন্তু ভালো পাটের একটু ভালো দাম আছে, নর্মাল পাটের নর্মাল বা দাম, পাটের উপর কোয়ালিটি করে তারা দাম দিচ্ছে। আসলে পাট আমরা যদিও ভালো মানের পাটটা পাই তাহলে ভালো দাম দেওয়ার জন্যই ব্যবস্থাপনা করছে। যেমন আমি দেখতে পাচ্ছি পাবনা জেলা সর্বোচ্চ পাট বেচা কেনা হচ্ছে যে 3700, 3800 এবং 4000-এর মধ্যেও পাট বেচা কেনা হচ্ছে। আমরা কয়েকটা জেলাতে ফরিদপুরে দেখছি চারের উপরে পাট বেচা কেনা হচ্ছে, যে 3500 থেকে শুরু করে চারের উপরে পাট ফরিদপুরে বেচা কেনা হচ্ছে। আর কুষ্টিয়া জেলার সর্বনিম্ন সেখানকার পাট মানে টানতে চায় না ক্ষুদ্র, সেখানকার পাট জানিয়ে দিয়েছে সর্বনিম্ন দাম দেয় কুষ্টিয়া জেলা, তবুও কিন্তু কুষ্টিয়া জেলার দাম ভালো দিচ্ছে এবং দাম বাড়তির দিকে যাচ্ছে।
গত গত কয়েকদিন আগে থেকে তুলনা যখন এখন পাটের গায়ে লোড হচ্ছে, কিন্তু পাট খুব কম, মানে পাট খুব কম। আমি কিছুদিনের মধ্যে দেখতে পেলাম যে পাট খুবই গাড়ি লোড হয়েছিল, আজকে খুবই কম। আজ কুষ্টিয়া জেলার যে ভালো ভালো মানের পাটটা একদম স্কোয়ার 3500, 3570 টাকা এবং যে নর্মাল যে মিডিয়াম জাতীয় 3270 টাকা। এবং আমরা আরও জানাচ্ছি যে কুষ্টিয়া জেলার 3200 এবং 3300 এবং 3400 বেচা কেনা হচ্ছে ভালো মানের স্কোয়ার পাট। আর হাই লেভেলের যেটা পাট কুষ্টিয়া জেলার, সেই পাটটা আমরা দেখতে পাচ্ছি যে হাই লেভেলের এসব পাট, হাই লেভেলের এগুলো হাই লেভেলের পাট না, কিন্তু হাই লেভেলের পাট বেচা কেনা হচ্ছে 1570 টাকা। বর্তমান আমরা কুষ্টিয়া জেলার বাজার জানিয়ে দিলাম, কিন্তু রাজশাহী জেলার বাজারেও জানিয়েছি। অবশ্যই যশোরের বাজার সর্বোচ্চ যশোরের পাট বেচা কেনা হচ্ছে 3000 থেকে শুরু করে 3500-র ভিতরেই যশোর জেলায় পাট বেচা কেনা হচ্ছে। আজকে কুষ্টিয়া জেলার ভালো পরিমাণ পাটে ভালো দাম দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আজকে আমি বাজারটা জানিয়ে দিলাম, আগামীকাল অবশ্যই জানাবো। এখন আপনাদের টেনশন করার কোনো দরকার নাই, পাট খুবই কম পাওয়া যাচ্ছে, বাজারে পাট উঠছে, গোডাউনে পাট আমরা খুঁজে পাচ্ছি না। যদিও থাকে গোডাউনে এক আধ গাড়ি পাট, তাদের ধৈর্য ধৈর্য অনেকটা ভালো, এজন্য তারা রেখে দিয়েছে। তারা মনে করছে ডিসেম্বর পার হলে আমরা গাড়ি লোড দিব। বর্তমান পাটের বাজারটা আমরা জানতে পেরেছি, আজকে বেচা কেনা হচ্ছে তিনে থেকে শুরু করে 3400 3500-র ভিতরেই পাট বেচা কেনা হচ্ছে।